আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম নতুন ডিজাইনের চমৎকার কিছু গাউন দেখাবো। মানে এই পার্টি গাউন থাকবে আজকে মাত্র নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। সবগুলো পাকিস্তানি ভার্সনের মধ্যে আছে। এটা পুরোটা নেকে কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে ইনার সেট করা আছে। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট এবং ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে পাবেন। মানে এই থ্রি পিস নায়রাটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকায়, ফিক্সড প্রাইস। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার কিন্তু একটাই আছে, এটা স্টক লিমিটেড।
চুয়াল্লিশ।
দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এগুলো সবই Pakistani inspired collection, full ready. Just নেবেন আর পরবেন। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকছে আপু মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। যার যেটা পছন্দ আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস জারি সুতোর কাজ করা। এটা কাপড়টা হচ্ছে আফগান সিল্কের মধ্যে একদম নতুন একটা কালেকশন, দেখতে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং হচ্ছে প্লাজো কাটের মধ্যে। আর এগুলো কিন্তু ঈদের দিন সকালে পরার একদম মেইন ড্রেস। দেখেন সেম ফ্যাব্রিক আফগান সিল্কের মধ্যে পাচ্ছেন। কালার হবে টোটাল ছয়টা। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার হবে টোটাল ছয়টা এবং ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
প্রাইসও থাকবে একদম রিজনেবল আপু, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, এটা একটা কালার, মাত্র উনিশশো টাকা। এটা হোলসেলে কি আরও কমবে?
হ্যাঁ, প্রাইস থাকবে উনিশশো টাকা। হ্যাঁ, হোলসেলে নিলে প্রাইসটা আরো কমে যাবে আপু।
আচ্ছা, এটা হোলসেলে নিলে দামটা আরও কমবে। এটা রিটেল প্রাইস উনিশশো টাকা।
এটা কিন্তু ব্যাক সাইডও কাজ থাকবে নিচের প্যানেলে।
এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, প্যান্ট ওড়না ম্যাচিং কালার। দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, নিচে প্যানেল দেয়। এটা কটন, এটা জামা পায়জামা ফুল কটন, একদম বেস্ট কোয়ালিটির একটা কিন্তু হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে আপু মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। কালার আছে। এইটা একটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন কি চমৎকার এটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা কাবলি প্যান্ট, দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে পকেট থ্রি পিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পকেট কুর্তি আপু।
এটা পকেট থ্রি পিস, মানে কুর্তি স্টাইলের থাকবে, প্যান্টটা সেম কাপড়। এটা কিন্তু চিনিগুড়া সিল্কের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা কালেকশন। প্রাইস থাকবে এটার
এটা থাকছে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার আছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে চল্লিশ থেকে ছিচল্লিশ। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এবং এটার মধ্যে এটা একটা colour, price থাকবে
Last one colour, price হচ্ছে মাত্র বারোশো বারোশো।
বারোশো টাকা। একদম ব্র্যান্ড নিউ একটা আফগান সিল্কের ড্রেস দেখাবো। দেখেন এটা সম্পূর্ণ টার্সেল করা জিমিচুর মধ্যে, এটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স প্লাস জারি সুতোর কাজ। হাতাগুলো কিন্তু হচ্ছে আপনারা ফুল ইনার করা পাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, এবং এই হচ্ছে ওড়নাটা। এটা জামা পায়জামা সেম কাপড়, আফগান সিল্কের মধ্যে থাকবে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা।
হোলসেলে নিলে প্রাইস আরো কমে যাবে।
আচ্ছা, মানে একদম রেডি একটা পার্টি ড্রেস মাত্র উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
শোরুমে আপু তিন হাজার টাকা সেল হইতেছে।
মানে এগুলো শোরুমে তিন হাজার করে সেল হচ্ছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র উনিশশো টাকায়।
প্রাইস থাকছে উনিশশো টাকা মাত্র।
এই যে হাতায় টার্সেল করা। তো আপনারা যারা ঈদের জন্য এরকমের গর্জাস কালেকশনগুলো চাচ্ছিলেন সরাসরি চলে আসতে পারেন ওমেন্স ক্লোথিং স্টোরে, ঠিক আছে? এরপর একটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা পরলে এক্সট্রা নেকলেস পরতে হবে না, এত গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাটওয়ার্কের কাজ করা আছে। দেন এইটা হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে আপু মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা, সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ,
তিনটা কালার। ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। দেখেন এটা একটা কালার, তিনটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে সুতোর কাজ করা। এটা ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটা লাক্সারি শিফনের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইস কত নিচ্ছে?
এটা থাকবে আপু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে আপু তিনটা আছে।
তিনটা স্টকে আছে। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। তিনটা কালার কিন্তু সুন্দর।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমে যাবে।
ওকে, লাস্ট ওয়ান একটা আমরা ডিজাইন দেখাবো। এটা কিন্তু চাঁদ ডিজাইন, মানে এটা কিন্তু চাঁদের মতো ডিজাইনটা, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন, পুরো বডিটা কাজ, প্যান্টটা এবং ওড়নাটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা জামা ওড়না সেম কাপড়। প্রাইস থাকবে
মাত্র থাকছে হচ্ছে আপু সতেরোশো।
সতেরোশো টাকা। এই যে দেখেন, মানে চাঁদ ডিজাইনটা কিন্তু খুব পপুলার একটা কালেকশন, মাত্র সতেরোশো, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত দেয়া যাবে। এটা হচ্ছে ওকে ওকে।
পাইকারি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।